আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছে। শত্রুকে শুকনা বান তাবিজ, শত্রুকে শুকনা বান তাবিজ, যে তাবিজটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই তাবিজের মাধ্যমে আপনারা যে কোনো শত্রুকে শুকনা বান মারতে পারবেন। খুব পরীক্ষিত, শক্তিশালী, পাওয়ারফুল একটা তাবিজ। তাবিজটি হয়তো আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যাদের শত্রু বেশি, শত্রু জ্বালায় ঘুম যাইতে পারতেছেন না, শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করে যাচ্ছে, শত্রুকে আপনি উচিত শিক্ষা দিতে চাইতেছেন কিন্তু পারতেছেন না, এই শত্রুকে শুকনা বান মারার জন্যই আজকে এই নকশাখানা। যারা আমাকে ভালোবাসেন, আমার কথাকে ভালোবাসেন, আমার তাবিজকে ভালোবাসেন, আল কোরআনকে ভালোবাসেন, তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনাদের বন্ধুদের সাথে ফেসবুকে শেয়ার করে যাতে সর্বপ্রথম ভিডিও ছাড়লে আপনারা পেয়ে যান। কারণ আমরা এই পর্যন্ত তো আপনারা নিজেরাই জানেন যে আমরা যত যন্ত্র মন্ত্র তন্ত্র দিয়ে থাকি সবগুলো আমরা গ্যারান্টি সহকারে দিয়ে থাকি, কেননা যাতে আপনাদের কাজে উপকারে আসে, আপনারা কাজ করে উপকার পান এবং আমাদের জন্য দোয়া করলে হবে। আমাদের কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, শুধু দোয়া করলে হবে। হ্যাঁ, আর যদি আমাদের থেকে আপনারা এই ধরনের কাজগুলা করে নিতে চান তাহলে আপনাদের আসনে যে খরচ, কাজটা করতে যে খরচ, ওই খরচটা দিতে হবে, অর্থাৎ পাঁচ সাত হাজার টাকা এরকম খরচ যাবে মালামাল কিনতে। ওই টাকাটা দিলে আমরা নিজেরও আপনাদের কাজ করে দিব ইনশাআল্লাহ। তবে আল্লাহ তাআলাকে ভালোবাসবেন, কাজ হয়ে যাবে। তাবিজটি লিখিয়া কবরস্থানে গাড়বেন, সাথে সাথে কাজ।